ইউটিউবারদেরকে বলছি, তোমরাও ভাইয়েরা শোনো, তোমাদের সৌভাগ্য যে তোমরা তোমাদের ক্যামেরাগুলো নিয়ে খুঁজতে থাকো কোথায় মাহফিল হবে। এমন ইউটিউবারও আছে তারা ক্যামেরা নিয়ে খুঁজতে থাকে কোথায় মমতাজ বেগম আসবে, কোথায় আইয়ুব বাচ্চুর কনসার্ট হবে, ঠিক না, কোথায় জেমস নাচ দেবে। তারা তোমাদের মতো মাহফিল খোঁজে না, তারা সেখানে গানের প্যান্ডেল খোঁজে। তো আল্লাহ তোমাদের মনকে ইসলামের দিকে ঝুঁকিয়ে দিয়েছে, এটা আল্লাহ শুকরিয়া করা দরকার, ঠিক না? এই জন্য তোমরা ক্যামেরাও করবা, আল্লাহের মাধ্যমে দু চার পয়সা দেবে, হালাল ভাবে আসুক। কিন্তু মাহফিলে আসলে ক্যামেরা লাগায় দিয়া আলেমদের কথাগুলো আবার হৃদয়ের কান দিয়ে শুনবা, কারণ তোমাদেরও ইসলাম দরকার, ঠিক না? তোমাদেরও জান্নাত দরকার। এই জন্য যারা মোমেন তাদেরকে বলেছেন, ঈমান আনার পরে তুমি অর্ধেক ইসলাম মেনে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে না, জান্নাতে যেতে হলে ইসলাম পুরাটাই মানতে হবে। আমরা হক আদায় করে বলবো এবং হক আদায় করে আমরা শুনবো। কথার জবাব দেবেন, কথা কলিজা গেথে বাড়িতে নেবেন। মাইকওয়ালাদের কয়ে কয়ে কথা বলি, অনেক মাইকম্যান দেখা যায় মাহফিলে যাইয়া হুজুরের মাইক লাগাই দিয়া ঘুমাই থাকে। তো মাইক নষ্ট হইলে আমরা বলি আওয়াজ কম, মাইকওয়ালা কই? পরে দেখ খুঁজতে খুঁজতে বেটা ঘুমাইতেছে। আমি কই রাতের বাজে 10টা, হেতে এখনই ঘুমাই গেল। পোড়া কোপাইল্লা মসজিদ বানাচ্ছে, দোতলায় কাজ করছে, মসজিদের নিচতলায় জামাত হয় ফজরে। যেই লোকেরা মসজিদের রাজমিস্ত্রি কাজ করে, ওরা কাজ করে করে মসজিদে রাতে থাকে, দোতলায় ঘুমাইতে দিছে, কামও করো ঘুমাও। ফজরের টাইমে আধা মাইল দূর থেকে লোকেরা কষ্ট করে মসজিদে চলে গেছে, আর দোতলা যারা রাজমিস্ত্রি এরা ফজরের নামাজ না পড়া। আমি বললাম কপাল পোড়া হইলে কেমনে পড়ে, মসজিদে ঘুমায় কিন্তু নামাজ পড়ার সৌভাগ্য হয় না। এই জন্য মাইকওয়ালা, স্টেজওয়ালা, ইউটিউবার যারা ওয়াজ শুনতে মূলত আসেনি, এসেছে পার্সোনাল পেশাদারিত্বে, পার্সোনাল কাজে, কিন্তু যেহেতু এসে গেছে নিজের কাজের সাথে ওয়াজ শোনার সুযোগটা যেহেতু আল্লাহ দিয়েছে, এখানেও মনোযোগ দিয়ে শোনা দরকার আছে কিনা? যা বলছিলাম এবার আসুন সেখানে ফিরে যাই। ইসলাম গ্রহণ করা না করা আপনার ব্যাপার, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে অর্ধেক মুসলমান হওয়ার কোনো সুযোগ আর নাই। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এবার বলুন তো, বাংলাদেশের লোকেরা ইসলাম কি সব জায়গায় মানতে রাজি হয়েছে সবাই? অধিকাংশ মুসলমান মসজিদে ইসলাম মানে, কোনো আপত্তি করে না। ঢোকার সময় ডান পা দিয়ে ঢোকে, বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হয়। আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, সালাম ফিরিয়ে নামাজ শেষ করে। যখন মসজিদে ঢুকেছে তখন থেকে মসজিদ থেকে বের হওয়া পর্যন্ত কোরআন সুন্নাহর বাহিরে, আল্লাহর বিধানের বাহিরে কোনো কাজ করতে রাজি হয় না। অথচ সেই মুসলমান আবার যখন আদালতের চেয়ারে হাকিম হয়ে বসে, আল্লাহর আইনে রাসূলের আইনে একটা মামলার রায়ও দেয় না। মসজিদে যখন ঢুকেছে সে আল্লাহ এবং রাসূলের কথার বাহিরে কোনো কাজ করেনি। ইসলাম সে মেনেছে মসজিদে, কিন্তু আদালতে বসে ইসলাম আর মানে না। আমাদের দেশের এমপি যারা, তারা সংসদ ভবনে গিয়ে হ্যাঁ বলে আইন হয়ে যায়, না বললে আইন হয়ে যায়। আমি জানি না আপনারা সকলেই সংসদ ভবনে ঢোকার সুযোগ পেয়েছেন কিনা, নাও পেতে পারেন, অনেকে পেয়েছেন, তার মাঝে আমিও আছি। সংসদ ভবনের যেখানে এমপি সাহেবেরা মিটিং করে, সংসদ অধিবেশন করে, ঠিক এর পাশেই সংসদ ভবনের ভিতরে সুন্দর মসজিদও আছে। যখন জোহরের সময় খানার বিরতি দেয়, নামাজের বিরতি দেয়, তখন দেখা যায় 300 জন এমপির মাঝে 50 জন, 60 জন, 70 জন, 100 জন নামাজ পড়ে জোহর। নামাজ পড়ার জন্য এমপি সাহেব যখন মসজিদে ঢোকে তখন তিনিও ডান পা দিয়ে ঢোকেন, বাম পা দিয়ে বের হন। তিনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করেন। পুরা মসজিদের সময়টুকু আল্লাহর আইন মেনে চলেন। কিন্তু ওই এমপি সাহেব, ওই এমপিরা মসজিদ থেকে বের হইয়া যখন অধিবেশনে বসে, আল্লাহর আইনে একটা বিলও আর পাশ করাতে রাজি হয় না। আমার প্রিয় ভাইয়েরা, জোহরের নামাজ পড়ার জন্য ডিসি সাহেব ডিসি মসজিদে নামাজ পড়ে, জজ সাহেব জজ কোর্টের মসজিদে নামাজ পড়ে, এমপিরা তাদের মসজিদে নামাজ পড়ে, সংসদ ভবনের ভিতরে নামাজ পড়ে। জোহরের নামাজ পড়তে গিয়ে দেখলো ইমাম সাহেব হুজুর দুরাকাত নামাজ পড়ে ফরজ, আর তাহিয়াতু পড়ার জন্য বসতেও উনি ভুলে গেছেন। মানুষ হিসাবে ভুল হতে পারে না? নামাজের মাঝে কি আমাদের ভুল হয় না? মাঝে মাঝে হয়, হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তো একদিন জোহরের নামাজের সময় উনি 3 রাকাত পরে সালাম ফিরিয়ে ফেলছে।
এরপরে তিনি সাহু সিজদা দিয়েছেন, একজন সাহাবী স্মরণ করাইয়া দিছে, হুজুর নামাজ কি কমে গেল? আরেকদিন দুরাকাত পরে সালাম ফিরে ফেলছে। আল্লাহর হাবিবও জীবনে নামাজে 3-4 বার ভুল করেছেন, মানুষ হিসাবে ভুল হতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, ইমাম সাহেব জোহরের নামাজ পড়ছে দুরাকাত, আত্তাহিয়াতু পড়ার জন্য বসতে ভুলে গেলেন। স্বাভাবিকত তিনি বসতে ভুলে এবার দাঁড়াতে শুরু করলেন। আমরা যারা পিছনে মুসল্লি, আমরা ইমাম সাহেবের সাথে দাঁড়ায়া যাই নাকি লোকমা দেই? কথা বলতে হবে কিন্তু। আমি বলেছি আমরা বলবো কম না, শুনবো কম না, পরিপূর্ণ বলবো, পরিপূর্ণ শুনবো, ঠিক আছে? তবে হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনছেন, একটু কষ্ট হইতেছে তো অসুবিধা নাই। হাদিস আছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় নবীজি বলেছিলেন, ইয়া আয়েশা আজরুকে আলা কদরে নাসবুক। ও আয়েশা, যেই ইবাদতে তোমার কষ্ট বেশি হয় ওই ইবাদতে আল্লাহ তোমার সওয়াব বেশি দেবে। সুবহানাল্লাহ। তো আজকে যেহেতু বৃষ্টির মাঝে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনছেন, কারো গায়ে বৃষ্টিও পড়ছে, ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছেন, আমরা আশাবাদী অন্যদিন বসে বসে ওয়াজ শুনলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ দিত, কষ্টের কারণে আল্লাহ আজকে সওয়াব বেশি দেবে ইনশাআল্লাহ। বলছিলাম প্রশ্নের জবাব দেন। ইমাম সাহেব দুরাকাত পড়ে আত্তাহিয়াতু পড়তে বসে নাই, ভুলে দাঁড়াচ্ছে, মুসল্লি কি দাঁড়াবে না লোকমা দেবে? কারণ কি? কারণ হচ্ছে দুরাকাত ফরজ নামাজ পড়ে 3 অথবা 4 রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠক তাশাহুদের জন্য এটা ওয়াজিব। প্রথম বৈঠক কি? ওয়াজিব। ইমাম সাহেব ভুলে ওয়াজিব তরক করে ফেলছিলেন, তাই পিছন থেকে মুসল্লি এমপি সাহেব লোকমা দিল, ডিসি সাহেব তার মসজিদে ইমাম ভুল করলে লোকমা দিল, জজ সাহেব তার মসজিদে ইমাম ভুল করেছে লোকমা দিল, ম্যাজিস্ট্রেট সাহেব দিল। আমরা যারা আছি আমরাও রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, আলেম, গায়রে আলেম, আমরাও লোকমা দিলাম। হুজুর ওয়াজিব ছুটায় ফেলছেন, এটা আপনার ভুল হয়েছে, রাসূলের সাথে মিলে নাই, আল্লাহ রাসূলের আইনের খেলাফ, আপনাকে আমরা লোকমা দিয়ে সাবধান করলাম, ওয়াজিব আপনি ছাড়লেন কেন? হুজুর লোকমা নিয়ে বসে গেল, আত্তাহিয়াতু পড়ল, আরো 2 রাকাত পড়ল, আবার পরবর্তীতে সেজদায় সাহু দিয়া নামাজ শেষ করলো। এবার এসপি সাহেব চলে গেলেন, ডিসি সাহেব চলে গেলেন, এমপি সাহেব চলে গেলেন, গিয়ে সংসদের অধিবেশনে এমপি বসলেন, জজকোর্টের চেয়ারে, জজের চেয়ারে হাকিম সাহেব বসলেন। বসার পরে সেখানে বিল উত্থাপন হলো, চোর ধরে হাত কাটতে হবে, চোরের মামলার রায় হবে, চোর ধরে হাত কাটো, আল্লাহর কোরআনের আইন। প্রিয় নবীজি বলেছেন আমার মেয়ে ফাতেমা চুরি করলে ফাতেমার হাতটা আমি কেটেই দেব। এবার বলুন তো, যে জজ সাহেব হুজুরের ওয়াজিবে লোকমা দিছে, চোর ধরে হাত কাটার ফরজ আইন, জজ সাহেব চোর ধরে হাত কাটার রায় কোনোদিন দিছে?
জোহরের নামাজের দুই রাকাত পরে বসা ওয়াজিব, আর চোর ধরে হাত কাটা ওয়াজিব না ফরজ? কোনটার গুরুত্ব বেশি? কথা বলুন ভাইয়েরা, ওয়াজিব না ফরজের গুরুত্ব বেশি? তো জজ সাহেব লোকমা দিল ওয়াজিবে, নিজের ফরজের খবর নাই। এ হলো বাংলাদেশের ইসলাম, এ হলো ইসলামের কনসেপশন। হুজুর যাচ্ছে, আর এলাকার এক নেতার বউ যাচ্ছে, ক্রস হবে সামনে রাস্তা। এখন হুজুরে বলছে, হুজুর সইরা খাড়ান, আমার বউ বাজারে যাবে। নেতার বউ বাজারে যাচ্ছে, হুজুরের সামনে পইরা গেলে পর্দা লঙ্ঘন হবে, হুজুর সইরা খাড়ান। আর বাজারে যে হাজার হাজার মানুষ দেখবে, এত পর্দা লঙ্ঘন হবে না। বোঝে না ইসলাম। উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলছে মোমেন যখন হবে, কিছু ইসলাম কিছু অন ইসলাম চলবে না, ইসলামে পরিপূর্ণ ঢুকতে হবে। ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার জন্য আদেশ করেছেন কে? আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আল্লাহ নামাজের অর্ডার দেওয়ার পরে নামাজ কায়েম করা নফল না ফরজ? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমাদানের রোজা ফরজ করা হলো। আল্লাহর আদেশের কারণে রোজাটা ফরজ হয়ে গেল। ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো বলার কারণে যাকাত দেয়া ফরজ হয়ে গেল। আল্লাহ বললে নামাজ ফরজ হয়, আল্লাহ অর্ডার দিলে রোজা ফরজ হয়, আল্লাহ অর্ডার দিলে যাকাত দেয়া ফরজ হয়। ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণ প্রবেশের অর্ডার আল্লাহ দিল। এবার আপনারা আওয়াজ করে বলুন তো, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা নফল না ফরজ? এখন এই ফরজের খবর কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথচ সুদে টাকা লাগায় এমন লোক আছে না নাই? নামাজি নামাজের ব্যাপারে ইসলাম মানলো, সুদ খাওয়া হারাম, সেখানে আর ইসলাম মানলো না।